দিদিরা, আপনাদেরও কি এখনও অনারিয়াম বা বিলের টাকা ঢোকেনি? অনেকেই চিন্তায় আছেন কবে আসবে টাকা, কবে মিলবে আপডেট। তাহলে ভিডিওটা একদম স্কিপ করবেন না। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অনারিয়াম এগভেজ বিল এর আর ইনসেন্টিভ নিয়ে একটা নতুন বড় আপডেট। হ্যালো দিদিরা, welcome to W B I C D S official YouTube channel এবং ফেসবুক পেজ। আশা করি সকলে ভালো আছেন। আপনারা প্রতিদিনই কমেন্টে জিজ্ঞাসা করেন যে আপনাদের যে বিল, সেই বিল কবে আসবে বা অনারিয়াম কবে ঢুকবে বা বিলের কি অবস্থা, ইনসেন্টিভ কবে আসবে। সেই জন্য আজকে এই ভিডিওটিতে আমি সব কিছু ক্লিয়ার করে জানাচ্ছি। যদি তথ্যগুলো কাজে লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক। প্রথমেই আসি অনারিয়ামের কথায়। আগস্ট মাসে অনারিয়াম ইতিমধ্যেই ম্যাক্সিমাম মানুষের কাছে বা ম্যাক্সিমাম দিদির কাছে কিন্তু ঢুকে গেছে। অবশ্যই আপনারা একবার আপনাদের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটাকে একবার চেক করে নেবেন, দেখবেন যে আশা করা যাচ্ছে যে আগস্ট মাসের যে অনারিয়াম সেটা ঢুকে গেছে। প্রায় সবার ক্ষেত্রেই টাকা কিন্তু ঢুকে গেছে, যেটা বোঝা যাচ্ছে। এরপরেরটা আসি আমরা হচ্ছে এগ ভেজ বিল আপডেট। এবার আসি এগ ভেজ বিল নিয়ে। আমাদের প্রজেক্ট অনুযায়ী এই মাসের মধ্যেই পুজোর আগে জুন এবং জুলাই এই দুই মাসে বিল দেওয়া হবে। আমাদের ব্লক এবং পাশের ব্লকে কিন্তু দুদিন আগেই এই বিল দিয়ে দেওয়া হয়েছে। তাই আপনাদের ব্লকে থেকে কি আপডেট এসেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং অবশ্যই কিন্তু আপনারা এই এগ ভেজ বিলের যেই আপডেটটা, সে আপডেটটা আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ব্লক থেকে গিয়ে একবার জেনে আসবেন যে কি আপডেট রয়েছে। আশা করা যাচ্ছে যে আপনাদের যে এগ ভেজ বিল সেটা কিন্তু চলে আসবে খুব শিগগিরই। এবার আসি ইনসেন্টিভ নিয়ে। এপ্রিল থেকে জুন পর্যন্ত ইনসেন্টিভের টাকা এখনও অ্যাকাউন্টের ক্রেডিট হয়নি, তবে অফিস থেকে বিল ছেড়ে দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে আগামীকাল বা পরশু বা কয়েকদিনের মধ্যেই কিন্তু সবার কাছে ইনসেন্টিভটাও চলে আসবে। পুজোর আগেই কিন্তু সবার কাছে কিন্তু চলে আসবে এই সমস্ত টাকা। আপনাদের কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। এবং আপনারা পেয়েছেন কিনা এবং তাছাড়া আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। একটা জিনিস মনে রাখবে, ইনসেন্টিভ কিন্তু সবার একরকম হয় না, কারণ এটা নির্ভর করে আপনার হোম ভিজিট এবং মেজারিং এফিসিয়েন্সির ওপর। যারা হান্ড্রেড পার্সেন্ট কাজ করেছেন তারা ফুল অ্যামাউন্ট পাবেন। কেউ যদি আশি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট কাজ করেন তাহলে সেই অনুযায়ী তারা টাকা পাবেন। অফিস এখানে কিছু করতে পারবে না, পুরো সিস্টেম পোষণ ট্র্যাকারে অনুযায়ী চলে। তাই চেষ্টা করুন সবসময় হান্ড্রেড পার্সেন্ট কাজ করে রাখার, তাহলে নিশ্চিত ইনসেন্টিভ আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আপনাদের যে পোষণ টাকা, সেই পোষণ টাকার টাকাও কিন্তু আপডেট করাবেন, কারণ কিছুদিন আগেই বা দু একদিন আগেই কিন্তু নতুন একটা আপডেট চলেছে, সেই আপডেটটা কিন্তু অবশ্যই করে নেবেন। এবং আপনারা চেষ্টা করবেন যে আপনাদের যে হোম ভিজিট রয়েছে বা এভারেস্ট রয়েছে এগুলোও কিন্তু আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করবেন, যাতে আপনাদের যেই ইনসেন্টিভ সেটাও কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যান। তো এই ছিল আজকের আপডেট। অনারিয়াম আগস্ট মাসে ঢুকে গেছে, জুন জুলাইয়ের এগ ভেজ বিল এই মাসেই মিটে যাবে, আর ইনসেন্টিভ এপ্রিল থেকে জুনের মধ্যে খুব তাড়াতাড়ি আসছে। আশা করি তথ্যগুলি আপনাদের কাজে লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরও একটি ভিডিও, ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, thank you and Jai Hind.